টাটা। হাঁটি হাঁটি করে যাও, হাঁটি হাঁটি করে নামিয়ে দিন। হ্যাঁ, হাত ধরো, পিসিদের হাত ধরো, হ্যাঁ হাত ধরে যাও, হ্যাঁ ভেরি গুড।
চলো আমার হাত ধরে, হ্যাঁ চলো।
চলো। মা মাইমা বলেছে বুবলি যখন প্রথম দিন খিচুড়ি স্কুলে যাবে, অঙ্গনওয়াড়ি স্কুলে, তখন আমাদের ব্যাগটা দেবে, আমাদের ব্যাগ নিয়ে
ওটা বেলুন,
বেলুনটা এইখানে চলে এসেছে।
যাবি।
ওইটা ভাই ফেলে দিয়ে গেছে, নিয়ে যায়নি।
আজ থেকে বুবলু স্কুল চালু হলো।
এটা ভাই ফেলে দিয়েছে।
হুম।
কেন আমি তো
যাও, সাবধানে আস্তে আস্তে যাও।
Bublu tata, bye bye, Durga Durga. আজকে প্রথম স্কুল গেল বুবলু সোনা।
বুবলু সোনা, তুমি আজকে স্কুলে গেলে দিদিমণি কি পড়া ধরলো তোমাকে বলো, কি পড়ালো?
মাথাতে নদীর কূলে ছিম নিয়ে গেল, কমাং মারাঠা গান গাই তারা তারা না।
এটার সঙ্গে ওটা জুড়ে দিলে তো। খোকা গেল মাছ ধরতে, স্কুলে ছিপ নিয়ে গেল,
হ্যাঁ, ছিপ নদীর কূলে।
কলা ভেঙেছে গান দিয়ে গান গাই তারে তারে না।
মাছ নিয়ে গেল। হ্যাঁ ওটা তো আলাদা,
তারে তারে না
ছিম নিয়ে গেল,
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, ওটা তো তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
ছিম নিয়ে গেল কলা
হ্যাঁ
বলতে পারছি না।
গান গাই তারে তারে না। অঙ্ক বই পড়াটা আর
অঙ্ক করিয়েছে, ওরে বাপরে, প্রথম দিনে অঙ্ক করিয়েছে, তো বিরাট চাপের ব্যাপার।
ও
একে একে দুই, একে একে দুই, খিচুড়ি দিয়েছে, ডিম দিয়েছে।
ও ও
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, আমি খাইয়ে দিয়েছি বুবলুকে।
আমি দুটি খাই, ছিপের গাদান খাই,
আচ্ছা,
ঠাকুমা গেল।
গলা কাটি দুটো কি বানাই।
হ্যাঁ আর কি পড়িয়েছে? অনেক কিছু পড়া করিয়েছে আজকে বুবলুকে।
এগুলো তো মা পড়াতে।
ও তুমি সব বলেছো স্কুলেতে দিদিমণিকে?
ও কি পরীক্ষা,
আর কি পড়েছো? পরীক্ষা দিয়েছে? বুবলু যখন বাড়িতে এলো, দরজায় ঢুকছে, আমি তখন জিজ্ঞাসা করছি যে বুবলু দিদিমণি কি পড়া করালো?
হুম হুম
বলছে আজকে আমার পরীক্ষা নিয়েছে।
পরীক্ষা।
প্রথম দিনই বুবলুর পরীক্ষা নিয়েছে, মানে বলেছে যে কি কি শিখেছে বলো, সব
হুম হুম
কি কি কি
ধরেছে, বলছে।
আমার পরীক্ষা নিয়েছে।
কি শিখেছ, কোন কোন কি শিখেছ, কোন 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 শিখেছ কি?
আর টুইঙ্কেল টুইঙ্কেলটা বলেছো?
তুই কেন, নিতি স্টার্ট হারা হন্ডা হতি
তারপর?
আ বাবুটা হতা
বর্ণিতার কথা স্পষ্ট ছিল, 3 বছর বয়সে বর্ণিতা স্পষ্ট কথা বলতো, প্রত্যেকটা উচ্চারণ একদম স্পষ্ট। এই যে টুইঙ্কেল টুইঙ্কেল মানে প্রতিটা ছড়া, বুবলু যেমন এখন একটু একটু এখনো জড়িয়ে যাচ্ছে, কথা পরিষ্কার হচ্ছে না, বর্ণিতা একদম পরিষ্কার বলে।
বাবার আবার ওইটাই ভালো লাগে, বেশ আদো আদো কথা বলবো বাচ্চারা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যতদিন আদো আদো বলে শুনতে ভালো লাগে। বর্ণিতাকে বলতো ওর বাবা যে তুই একটু অত তাড়াতাড়ি বড় হোস না, একটু আদো আদো করে বল না। আর ও পরিষ্কার সব উচ্চারণ যা পড়া করাতাম সব পরিষ্কার বল।
হ্যাঁ। ও ছোট থেকেই বাচ্চাদের খুব ভালোবাসে।
সকাল থেকে ছুটোছুটি দাপাদাপি সব হচ্ছে। বুবলু সোনা সকালবেলা স্কুলে গেল, তারপরে বর্ণিতা একটু বায়না করলো আমার সঙ্গে যাবে, তো ওখানে কিছুক্ষণ টাইম লাগলো। আর কি বলবো, সার্ভিসের যদি এরকম অবস্থা হয় এত বড় ব্র্যান্ডের, তাহলেই তো মুশকিল। এই যে ঘটনাটা ঘটেছে, বাইকটা সার্ভিস করে জাস্ট বাড়িতে ঢুকছি সেই সময় হয়েছে। আর আজকে তো খুলে তারপর জানতে পারলাম যে ইয়েটা ওরিংটাকে ওইভাবে উল্টোভাবে লাগিয়েছে, বেপ্যাচে পড়ে গেছে, আর জোরে টাইট দিয়ে দিয়েছে যাতে বসানো যায়, আর ওর তো খাপে খাপে পড়েনি, বসিয়ে দিয়েছে আর ওটা কেটে গেছে। আর যত ইঞ্জিন হিট হয় তত মোবিলটা না আরও পাতলা হয়ে যায়। হিটেতে মোবিলটা পাতলা হয়ে গেছে, তারপরে এটা আরও বেশি কেটে গেছে হিটেতে। তো বাড়িতে এসে শুধু জাস্ট দুদিন হয়েছে, গতকাল সারাদিন বাড়িতে পড়েছিল, সেই যে এসেছি তারপর থেকে আমি আর বাইরে বের করার সময় পাইনি, সেই নিয়ে এসেছি। বাড়িতে যখন ঢুকছি তখন ওটা আমি দেখেছি। আর গতকাল তোতন চেক করবে বলে আমাদের এখান থেকে জাস্ট 1 কিলোমিটার হবে, যাতায়াতে 1.5 কিলোমিটার হবে ম্যাক্সিমাম, তো তাতে মোবিল পড়েছে। আর আজকে আমি জাস্ট নিয়ে গেছি হাফ কিলোমিটার ওটাকে ঠিক করব বলে, তাতেই 500 মোবিল পড়ে গেছে। মানে 2 লিটার মোবিলের মধ্যে যদি এইটুকু ডিস্টেন্সে 500 মোবিল পড়ে যায়, তার মানে যদি ধরুন কয়েক কিলোমিটার গেলে এর যা মোবিল আছে সব মোবিল পড়ে যেত, 2 লিটার মোবিলই। আর যখনই একটা লেভেলের নিচে চলে যাবে ইঞ্জিনটা সিজ হয়ে যাবে, কারণ এই বাইকের তো বড় ইঞ্জিন, যার জন্যে হিট জেনারেশনটা বেশি হয়। এত হিট ইঞ্জিন সহ্য করতে পারবে না যদি না মোবিল থাকে ভিতরে। তো 2 লিটার মোবিলে হাফ লিটার চলে গেল, তো 1.5 লিটার মোবিল ম্যাক্সিমাম হয়তো 10 কিলোমিটার গেলে সব পড়ে যেত, ইঞ্জিনটা পুরো ভেঙে ভিতরে নষ্ট হয়ে যেত। এই রকম মানে দেখতে ছোটোখাটো জিনিস কিন্তু বাইকটাকে পুরো নষ্ট করে দেওয়ার পক্ষে যথেষ্ট। তারপর তো যে চালাচ্ছে তার যা ক্ষতি হলো হলো, সেটা তো আলাদা ব্যাপার। আর এসব ক্ষেত্রে ওয়ারেন্টিও দেবে না। তো যাই হোক, কাজটা মিটে গেছে, এখন বাইক একদম ঠিকঠাক হয়ে গেছে। তারপর কাঠ কোট আনতে গেছিলাম, এই দেখুন পিছনে এই যে ঘরটা আছে, কাঠ কোট এইসব রাখা আছে। গত বছর খানেক ধরে চেঞ্জ করব চেঞ্জ করব, কারণ পাল্লাগুলো না খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু ঘষে ঘাসে রং টং করবো বা ওর সঙ্গে প্যানেল কিছু জুড়ে ঠিকঠাক করব, কিন্তু যখন ওটাকে খুলে ঠিক করবো বলে দেখছিলাম, তখন দেখলাম যে কাঠের ভিতরে শুধু পাউডার রয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের পুরনো বাড়ি থেকে দরজাগুলো খোলা আর কি, পাল্লাগুলো, সেইটাই জুড়ে জুড়ে এখানে ফ্রেম করে দেওয়া হয়েছিল। এই দেখুন জানলাটা কিন্তু ঠিক আছে, আর ওই দরজাটা একদম নষ্ট হয়ে গেছে। ওখানে যখন ছিল তবু ঠিক ছিল, অনেক বছরের জিনিস তো, আর কি কাঠ সেটাও কেউ ঠিকঠাক বলতে পারছে না। তারপরে যখন আমরা এই বাড়িতে শিফট করলাম তখন অনেক দিন না ওগুলো জল পেয়েছে, ছাদ টাদ তো সঙ্গে সঙ্গে হয়নি, অনেক দিন জল পেয়ে গেছে, বৃষ্টির জল। তো সেই জন্যে কাঠগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। তারপর তো উই ধরে গেছে, ধরে গিয়ে আরও বেশি ক্ষত হয়ে গেছে। তো এইসব হতে হতে তারপর যখন লাগালাম তখন আর এতে বেশি কিছু ছিল না ঠিকঠাক, তখন আর কি ঠিকঠাক ছিল না, তাও কিছুদিন গেছে, তারপর আবার উই পোকা ধরে ভিতরে সব পাউডার করে দিয়েছে। তো সেই জন্যে আজকে আমার একটা বন্ধু কাঠের কাজ করে, সে একটু ফাঁকা ছিল, বললাম ঠিক আছে যদি করিস তাহলে কর। তো গিয়ে এই আমাদের নালিকুল থেকে কারখানা থেকে কাঠ টাট সব বয়ে নিয়ে এলাম, এখন কাজ চলছে। এইগুলো দেখলে মনে হবে ঠিকঠাক আছে, এই দেখুন কি অবস্থা, এই যে নষ্ট করে দিয়েছে, মাটি সরালেই দেখা যাবে ভিতরে ঘুণ ধরে গেছে, কিচ্ছু নেই, খেয়ে নিয়েছে সব, মাটি হয়ে গেছে। এই ঘরটা খুব বেশি সেইভাবে খুব প্রয়োজনে ব্যবহার করা হয় না, একটা বানানো হয়েছে যে ধরুন কাঠ কোট বা কিছু জিনিসপত্র, মানে গোডাউন টাইপের বানানো হয়েছে আর কি। তো একবারে যে খালি পড়ে আছে একটা ভয়ের ব্যাপার, সাপ খোপ বা যাই বলুন সেই সবগুলো ঢুকে বসে থাকতে পারে, আমরা বুঝতেই পারবো না। কাঠ কোট আনতে যাবো, প্রতিদিনের রান্না বান্না যে আমাদের হয়, বর্ষাকাল পরে অনেক সময় কাঠ পাওয়া যায় না, সেই জন্য একটু মজুত করা থাকে ভিতরে। তো একবারে ফাঁকা থাকলেও তো অসুবিধে, সেই জন্যে একটা কভার দেওয়ার মতো একটা দরজা তৈরি করা হচ্ছে। দরজাটা যে হবে শাল কাঠের বানানো হচ্ছে, ফ্রেমটা ভালো তো, কাঠটা ভালো ভালো, ওটা একটু শক্তপোক্ত হলে তো ভালো।
একদম ঠিক আছে।
উঠেছে বুবলু?
বুবলু সোনা সেই এসে চান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আর এই ঘুম থেকে উঠলো। আমিও রান্না করে এলাম আর ও ঘুম থেকে উঠলো।
এই দেখো লেবু ধরেছে, দেখো বুবলুকে দেখাও, কচি কচি লেবু হয়েছে।
দেখেছো বাবা আমাদের গাছে লেবু ধরেছে, দেখেছো?
এ দেখো
দেখেছো লেবু, দেখেছো লেবু?
কত লেবু হয়েছে, এটা সব বড় হলে খাবে।
বলি কেমন করে
সেই যেটা তোমার টক লেগে গেছিল, যেটা টক লেগে গেছিল তোমার জন্মদিনে খেতে খেতে, সেই লেবু তুমি কি চিনতে পারছো? হ্যাঁ, খেয়ে ওরম চোখটা বুঝে যাবে। ঠিকই করছো তুমি।
এখন কচি, ওগুলো আর একটু হবে, একটু বড় হবে।
কচি, এখন কচি, হাতে কাঁটা ফুটে যাবে।
আর ওটা লেবু গাছে অনেক কাঁটা আছে, তুমি হাত দেবে না, হ্যাঁ? লেবু বড় হলে আমি পেরে দেবো, ঠিক আছে? A for very good, B for ওরে বাবা অত জোরে, C for, D for, E for, ওরে বাবারে, F for, very good, G for, H for টকবক টকবক হর্স। হ্যাঁ, I for
India.
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, জে ফর, জে ফর, হ্যাঁ ওটা বলবো তো, এখানে আসছি, এখানে বলো জে ফর, হ্যাঁ।
তুইও এরকম পড়ছি ভাবি না, এমনি এমনি অত কিছু শিখে গেলে। অনেক কষ্ট করেছে মা, দিন রাত জেগে এ করে, হ্যাঁ তবেই শিখতে পেরেছে। ওই বুনির মতো তখন ওরকম শেখাতো তোমাকেও।
Tiger,
বুনিকে তো তাও তোর মতন ওরকম সময় দিতে পারে না, মা একটা কাজে জড়িয়ে গেছে বলে পারে না।
very good. W for
জানো তো আমার দুটো নাতনি দু অবতার, একজন তো হই হই করেই সব থাকে, আর একজন চুপচাপ, যেন মনে কোনো সুখ নেই, অথচ মনে মনে বেশ হাসি খুশি আছে, কিন্তু কাউকে দেখাবে না, চুপচাপ।
Y for yak. তারপরে schooling, playing, reading, dinner, sleep at night. প্রথমে কি করলো?
বড় বুনি এমন থাকবে, রাস্তাঘাটে বাবা মাকে কত কথা শুনতে হয়, কি গো কি না তোমার মেয়ে কেন ওইরকম, কৌশিক তোর মেয়ে কেন ওইরকম চুপচাপ, যেন কত অশান্তি, অথচ অশান্তি নয়, ও ওই রকমই।
ক্রো, ক্রো, এদিকে তাকা, crow, pigeon, pigeon, hen, parrot, duck,
আবার যখন আনন্দ করবে তখন দেখার মতো, তোকে দেখতে হবে দাঁড়িয়ে, একবারে বাপরে হই হই করবে, বন্ধু সবাই মিলে হই হই করবে, বাবা মা, আর হাসবে তো হেসেই যাবে, হেসেই যাবে।
cow, dog, cat, rabbit, rabbit, plane, goat.
ওই রকমই চুপচাপের স্বভাব, কিন্তু মনে মনে খুব আনন্দ পায়। আমার পিসি, আমার মেয়ে কৌশিকের দিদি, জানো ঠিক সেম ওই রকম ছিল। যখন আনন্দ করবে তো করবে, আর না হলে একদম পুরো চুপচাপ। আমি বলছি কিরে তুই চুপ করে আছিস কেন? বলবে আমি সবাই কথা শুনছি, কাউকে কিছু বলবে না, বলছে আমি শুনতে ভালোবাসি। ঠিক সেম ওই রকম ভাইজি, বড় ভাইজি ঠিক ওরকম। ওরা যে ভেলোর গিয়েছিলো, ভেলোর থেকে যে বেড়াতে গিয়েছিলো, সব আমাকে তোতন দেখাচ্ছে, মুখটা যেন কেমন হয়ে আছে, অথচ ওরই উদ্যোগে গেছে, ও বলেছে বলি বেড়াতে গেছে জানো, অথচ ওর মুখটা ওই রকম করে থাকে জানো তো। যে দেখবে, যে জানবে না সে ভাববে ওই রকম, কিন্তু আদৌ ওই রকম নরম থাকে জানো তো।
ধরো ধরো।
এক একজন এক এক ধরন গো, ওই রকমই। ওই দেখো লজ্জায় লুকিয়ে পড়ছে, দেখছো? এতক্ষণ হাসছিল, এতক্ষণ বসে বসে হাসছিল, যে বাবা একটু তুলছে তখনই ব্যাস লজ্জায় মুখ লুকিয়ে পড়লো। ওই একটু হাসি খুশি থাক, তোর জন্য বাবা মাদের কথা শুনতে হচ্ছে।
কত কত ভালোবাসে। হ্যাঁ বাবা, বর্ণিতা বর্ণিতা করে অস্থির, সবাই ভালোবাসে। একটু হাসি খুশি থাকবি তবে তো সবাই ভালো লাগবে। আমাদের বুড়ো বুড়িগুলোর কি আছে, তোদের মুখের দিকে তাকিয়ে তো আমাদের থাকা। তোরা তোদের আনন্দ দেখলে আমাদের আনন্দ, বুঝলি? ওরম থাকবি না।
কি করছো বুবু?
হ্যাঁ দেখ না, আমি এই গল্প বইটা পড়ছি তো, ও নিয়ে নিয়েছে, নিয়ে এবার ও পড়ছে বুনি।
কি করছো তুমি? কি গল্প পড়ছো?
সেই সেই তো, হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গলে জ্যান্ত, বেশ ভালো গল্পটা, বেশ ভালো জানিস।
জঙ্গলে জ্যান্ত পাথর নাকি? কতটা পড়লে তাহলে?
হুম, এই তো, এই বুনি আবার প্রথম কথা শুরু করেছে, আমার তো তৃতীয় পাতা পড়া হয়ে গেছে, বেশ ভালো লাগছে।
বুবু কালকে স্কুল যাবে তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ কি গো?
চুপ করো।
ও আচ্ছা, কালকে স্কুল যাবে, এখন জোরদার পড়াশোনা চলছে। ঠিক আছে, চুপ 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 চুপ, সবাই চুপ।
হ্যাঁ, তারপর দেখ পড়ো।
কি পড়ছো
একে সুন্দর দূরে পক্ষ তিনে নট্ট পাতে বে ধরে নিটু ধরে পাতে বেন
বুবু? বুবলু সোনা, ওটা তো তোমার বই নয়, তুমি আং মাং পড়লেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচে পঞ্চবান,
পাতে বন্ধবান ধরে
ছয়ে ঋতু, মন দিয়ে লেখাপড়া করছে এখন।
নিজের বই পড়ে নে, শুধু দিদির বই পছন্দ।
হ্যাঁ, গল্প বই পছন্দ।
বাহ, হ্যাঁ বলেছে বলেছে, আস্তে করে বললে হবে না।
হ্যাঁ না, ওরম আস্তে করে বললাম আমরা জোরে বলতে হবে।
আর জানুয়ারি ফেব্রুয়ারিটা শিখিয়েছিলাম।
January, February, March, April, May, June, July, August.
বুবু তুমি আতা গাছটা বলতে পারবে তো?
আচ্ছা
বলো।
অত কাছে তেতা পাতি ডাইম কাছে মাও এত দেখিয়ে দাদা ঠোঙা কেন বাউ।
বাহ বাহ বাহ, হাততালি হাততালি। এবার কি ডান্স? এটা কি ডান্স?
একবার করে পড়ছে, একবার করে ধ্যান দিচ্ছে।
এটা কি ধরনের ডান্স? হ্যাঁ কি ডান্স হচ্ছে?
ও
পিসি দিদা টিভি দেখছে, ব্যায়াম করছে, সিরিয়াল দেখছে পিসি দিদা। এখন হচ্ছে পিসি দিদার ফেভারিট সিরিয়াল। টান লাগছে তো?
হুম।
এরকম টেনে টেনে করো, ওই হাতটা দিয়ে টেনে ধরে করো, টান করো, আঙুলটাকে মোড়ার চেষ্টা করো। বাবা এখন একটু বেরোলো বাইরের দিকে, আমি বন্ধ করে দিই দরজাটা। মা এখন রাত্রিরে রান্না করছে। কি করছো গো?
এই তো বাবা, রাত্রের খাবার তৈরি হচ্ছে, স্পেশাল আলু ছেঁচকি হয়েছে তোমাদের জন্য, মুড়ি খাবে সব আজকে রাত্রিরে।
কি ওটা?
এই দেখো
হলুদ হলুদ।
হলুদ হলুদ। আর এদিকে হচ্ছে বড়া হচ্ছে।
কিসের বড়া?
ওই তো নারকোল কোড়া দিয়ে, চাল গুঁড়ি দিয়ে, চিনি দিয়ে মেখে।
ওই তো রেডি হয়েছে কিছুটা।
ও পিসিমা, বড়া করেছি, খান।
বড়া খেয়ে নাও, গরম গরম।
হ্যাঁ, ভালো খাই।
এই নারকোল কোড়াগুলো ছিল।
হ্যাঁ, পিসি দিদা খেতে ভালোবাসে এগুলো।
এসব আমার তো ফেভারিট। হুম, এটাও আমি ঘুরতে ফিরতে খাই।
হ্যাঁ, ঠাম্মা এতক্ষণ ওই বইটা পড়ছিল, আমার জঙ্গলে জ্যান্ত পাথর বইটা।
হ্যাঁ।
তো একটু অসুবিধা হচ্ছিল ঠাম্মার চশমা ছাড়া।
হুম।
ঠাম্মাকে চশমাটা দিয়ে দিই।
হুম।
চশমা পরে এবার মন দিয়ে পড়ো।
হ্যাঁ, বেশ ভালো লাগছে রে।
ঠাম্মা একদম সারদা দেবী হয়ে গেছে পা ছড়িয়ে।
হুম। হুম।
তুমি কি
রে বুবুসোনা নিজেই নিয়ে পালাচ্ছে রে।
ও বুবু, এরকম নিয়ে চলে এসেছে।
হুম। খাও
ঠাম্মাকে দাও। বলো,
না, ও খাক না, আমি পরে খাবো, খাক।
তুমি এবার একটু রিভিউ দিয়ে দাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম।
ভালো হয়েছে।
ভালো।
ভালো হয়েছে
হ্যাঁ,
ও মা, কেমন হয়েছে? ভালো হয়েছে।
Thank you.
ভালো হয়েছে।
বলো। Welcome, welcome.
Welcome.
যখন আমার বিয়ে থা হয়নি আইবুড়ো, তখন গল্প বই পড়তাম, শরৎচন্দ্রের লেখা, বঙ্কিমচন্দ্রের লেখা। হ্যাঁ, তা আমার বৌদি বলতো যে তুই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়, কিন্তু গল্পটা পুরোটা আমাকে বলবি। সেই জন্য বৌদিকে এই গল্প বই পড়ে আর সেই প্রথম থেকে শেষ পর্যন্ত বৌদিকে গল্পটা বলতাম। বৌদির খুব ভালো লাগতো। ওই যে কী একটা গল্প, ওই অরুণ বরুণ কিরণমালা, একটা গল্প বই পড়েছিলাম। তাই খুব বৌদি ভালো লেগেছিলো যে তুই এত সুন্দর বলতে পারিস গল্পটা, আমার খুব ভালো লাগে, তুই পড়বি। তা সেই লাইব্রেরি থেকে, তখন তো সব লাইব্রেরি থেকে বই, গল্প বই দিত, এই লাইব্রেরি থেকে গল্প নাম লিখিয়ে রেখেছিলাম, বই একটা করে নিতাম। এখনও ইচ্ছা যায় মাঝে মাঝে, ওই যে বড় বোনই আনে, বলে জামাই আমাকে একবার দিবি, একটু পড়বো, দিয়ে একটু নিয়ে পড়ি, বেশ মনটা ভালো লাগে।